আজকে গুলশান কলোনির দিকে নজর রাখবো, তার কারণ গুলশন কলোনির আতঙ্কের অপর নাম এখন মিনি ফিরোজ। আর এই ফিরোজের মস্তানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হলো, কোনো ব্যবস্থাই নেওয়া হয় না বলে অভিযোগ। প্রশ্ন, কেন, কি করে গুলশান কলোনির ত্রাস হয়ে উঠেছে এই ফিরোজ? কার হাত রয়েছে মিনি ফিরোজের মাথায়? নেপথ্যে কি সেই ভোটের অঙ্কই?
আগে ধমকি দিয়েছে, হাত পা কেটে বসিয়ে দেবো রাস্তায় ভিক মাঙ্গি। দুবার ধমকি দিয়েছে, থানায় ডায়েরি দিয়েছি আমি।
ক্যালকাটা গ্রেট ক্যালকাটা কিলিংস যখন ছেচল্লিশে হয়েছিল, সেই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয়, huge population, huge mass, Kolkata police কি কন্ট্রোল করতে পারবে?
আতঙ্কের নাম মিনি ফিরোজ। গুলশন কলোনির মস্তান, হুমকি, মারধর, ভুরি ভুরি অভিযোগ। তারপরও বহাল তবিয়তে থাকত ফিরোজ। পুলিশও গায়ে হাত দিতে সাহস পেত না। মিনি ফিরোজের গুণে নুন দেওয়ার জায়গা নেই। শুনবেন তার আরও কীর্তিকলাপ।
ট্রেনিং সেন্টার খুলেছে, গুন্ডাগার্দি করো, কীরকম কীভাবে ডরাবে ধমকাবে, আইন ছোট ছোট।
দোকান দিয়ে টাকা তুলবা, কি বিল্ডিং প্রমোটার দিয়ে টাকা, যা নিচের আছে তাকেই ভাড়া দিত। মিটার বন্ধ করে চুরি লেন চালাতো, তিনশো টাকা সব কিছু চলছে।
সবাই খোলা চোখে মিনি ফিরোজের দৌরত্ব দেখেছে। বুক চিতিয়ে হুমকি দিয়েও নাকি উড়ে বেরিয়েছে। তাহলে পুলিশ এতদিন কি করছিল?
ধর্মে মুসলমান এবং মমতার ভোট ব্যাংক, সেই জন্য কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না ও মিনি ফিরোজকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
লার্জার পার্সপেক্টিভে যদি আপনি আলোচনা করতে যান তাহলে মানে কম্প্রোমাইজ পলিটিক্সটা যতদিন থাকবে ততদিন এই ধরনেরগুলো থাকবে। কারণ যিনিই ভোটে দাঁড়ান না কেন, যে রাজনৈতিক দল থেকে দাঁড়ান না কেন, তার মোটোটা হচ্ছে সে কিভাবে ভোটে জিতবে।
সব উত্তর লুকিয়ে কি ভোটের রাজনীতিতে? এই গুলশন কলোনি নিয়ে কতই না অভিযোগ। অবৈধ রোহিঙ্গাদের নাকি প্রিয় ঠিকানা পূর্ব কলকাতার এই এলাকা।
রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, তাদের আখড়া, প্রায় তিন হাজার ভোটার, জনসংখ্যা হচ্ছে প্রায় দু লাখ। মানে কি ভয়ঙ্কর বোমের উপরে আমরা বসে আছি, বুঝতে পারছেন? এবং পশ্চিমবঙ্গ সরকার এই বোমকে, জনবিস্ফোরণের বোমকে সযত্নে লালন এবং পালন করছে।
গুলশান কলোনির হাত ধরে কলকাতার জনবিন্যাস নাকি বদলে যাচ্ছে। এই তথ্য দিয়ে নতুন আশঙ্কা উস্কে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
যদি না ভগবান করে যদি ক্যালকাটা গ্রেট ক্যালকাটা কিলিংস যখন ছেচল্লিশে হয়েছিল, সেই ধরনের পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে পরে এই huge population, huge mass mob যদি রাস্তায় বেরিয়ে আসে, kolkata পুলিশ কি কন্ট্রোল করতে পারবে?
ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।